হ্যালো বাচ্চারা, আজকে আমরা খুব সুন্দর একটি ছড়া পড়ব। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। দেখো বাচ্চারা, এখানে আতা গাছে তোতা পাখি বসে আছে আর এই ছোট্ট মেয়েটি তার পুতুলদের সঙ্গে খেলা করছে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। দেখো বাচ্চারা, এখানে কি সুন্দর একটি চাঁদ উঠেছে আর গাছে কত ফুল ফুটে আছে। সোনামণির বিয়ে তো, তাই হাতি নাচছে আর ঘোড়া নাচছে। প্রজাপতি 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 প্রজাপতি, ছোট্ট ফুলের সাথী, কোথায় যাও উড়ে উড়ে জ্বালিয়ে সাঁঝের বাতি। দেখো বাচ্চারা, এখানে কি সুন্দর প্রজাপতিরা ফুলে উঠছে আর খেলা করছে। লেখাপড়া লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও, বুদ্ধি যার বল তার, মনে রেখো বারবার। দেখো সোনারা, এখানে এই ছোট্ট ছেলেটি কি সুন্দর মন দিয়ে লেখাপড়া করছে আর তাকে ঘিরে কত পাখিরা কিচমিচ করছে। তো বাচ্চারা, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।